অনেকে বলে যে তারা হচ্ছে গ্রিন লাইনের সলিউশন বের করে ফেলেছে, কিন্তু আমার জানা মতে বাংলাদেশে এখন পর্যন্ত Green Line রিমুভ করার মতো কোনো সলিউশন আসেনি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া জফর, আজকে চলে আসছি iFixFast-এ 323 নম্বর শপ থেকে। আজকে যে ম্যাটারটা নিয়ে কথা বলবো এটা খুবই ক্রিটিক্যাল একটা ম্যাটার নাওয়াডেজ আমাদের লাইফে, that is green line. হ্যাঁ, Green Line ইস্যু নিয়ে কিন্তু আমরা অনেকেই ভুগছি। তো অনেকে বলে যে তারা হচ্ছে গ্রিন লাইনের সলিউশন বের করে ফেলেছে, কিন্তু আমার জানা মতে বাংলাদেশে এখন পর্যন্ত আপনার এই ডিসপ্লের উপরে Green Line রিমুভ করার মতো কোনো সলিউশন এখন পর্যন্ত আসেনি। তো আমার হাতে আছে একটি ওপো ফোন। স্বাভাবিকভাবে ওপো ফোনে কোনো Green Line পড়ে না, বাট স্টিল এখানে কোনোভাবে Green Line পড়ে গিয়েছে। তো একটা কাস্টমার আসছে আমাদের এখানে এই ডিসপ্লেটা চেঞ্জ করার জন্য। এখন আমরা তাকে একটি অথেন্টিক ডিসপ্লে দিয়ে তার ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করে দেবো। তো যেমন আপনাদেরকে বলেছিলাম, আমরা এই ফোনের ডিসপ্লেটি একদম চেঞ্জ করে দিয়েছি, আমাদের কাস্টমারকে একদম 100% অথেন্টিক একটি ডিসপ্লে লাগিয়ে দিয়েছি। অ্যান্ড আমিও আপনাদেরকে বলতে চাই, আপনারা আইফোন হোক বা অ্যান্ড্রয়েড, যে কোনো ফোনের সমস্যার জন্য কিন্তু চলে আসতে পারেন iFixFast-এ, কারণ আমরা বিশ্বাস করি iFixFast কিন্তু আপনার ফোনের জন্য একটি বেস্ট চয়েস।